বরিশালের পাইন মারিয়ে দিয়েছে একেবারে হোমানে। বল মারিয়ে ইয়ার কি কয়, বিসি দুইটা একেবারে মনে করেন কি বুড়িগঙ্গার নদীতে হালাই দিমু। এই BCCL এর পূর্ণরূপ কি, এটা আপনারা কেউ জানেন? এবছর মোগো বরিশালেরা BPL team নেয় নাই, এর লেগিয়া করছে কি, মোগো বরিশালের যারা কন্ডম ক্রিয়েটর আছে, অতক্কু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা হগলটে মিললে ভাবছে যে একটা খেলার আয়োজন করবে, মোগো বরিশালের নাম ফুটাইবে, বুঝছেন, উন্নতি করবে নামের। হেরা এর লেগে করছে কি, একটা BCCL এর আয়োজন করছে, মানে ওই খেলার নামটা দিয়েছে BCCL। এরা এই নামটা ফুটাইবে, BPL এর থেকেও নাম ফুটাইবে। এর লেগে এই কন্টেন্ট ক্রিয়েটররা BCCL এর খেলার আয়োজন করছে। যাই হোক, খেলার আয়োজন করছে, ভালো কথা, মোগো বরিশালের নাম ফুটাইবে, ভালো কথা, গর্বের কথা, মোরা গর্ভবতী মনে করি। ও থুকু কি কই এলাইতে। যাই হোক, এটা BCCL এর আয়োজন করছে, বরিশালের নাম ফুটাইবে কন্টেন্ট ক্রিয়েটররা, আমরাও পারি। আর এই BCCL এর পূর্ণরূপ কি, এটা আপনারা কেউ জানেন? আপনারা কেউ জানেন না। এটা ভিডিওর শেষের দিকে কম হলে BCCL এর পূর্ণরূপ কি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আপনারা, একটু ধৈর্য ধরে, অল্পের মধ্যেই হারিয়ে এলাম, বুঝছেন? এরা উন্নতি করবে, নাম ফুটাইব বরিশালের। করছে কি, এরা খেলার মাঠে যাইয়া ব্যাট পাক্কা পাক্কি করে। ও মা, এগুলোই কি নাম নাকি? এগুলোই নাম ফুটায় নাকি? বরিশালের আগে যে নাম আসলে হেটারও পাইন মেরে দিয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটররা, বুঝছেন বিষয়টা? এই মগো বরিশালের এই কন্ডম ক্রিয়েটররা, এই কন্টেন্ট ক্রিয়েটররা, এরা মনে করেন করছে কি, খেলার আগেই ওমানে ভিডিও ছাড়তেছে, আর ভিডিওতে কইতেছে যে বল মেরে ইয়ার কি কয়, বিসি দুইটা একেবারে মনে করেন কি বুড়িগঙ্গার নদীতে হালাই দিমু, হ্যাঁ, বল মারিয়া হ্যাঁ গো বিসি দুইটা ছিঁড়েই হেলামু, হ্যাঁ, বল মারিয়া ব্যাট দিয়ে পিটাইয়া হ্যাঁ গো মনে করেন মাজা কোমর একেবারে হোমানে ভাঙি হেলামু। মানে কি একটা বেঠিক অবস্থা, মানে কি কইতাম। এরা একজন প্রফেশনাল আপনার কন্টেন্ট ক্রিয়েটর, এরা যদি এই ধরনের মাতামাতি করে ভাই, কেমনটা লাগে তখন মেজাজটা? এগো ভিডিও কিন্তু ওই বিদেশের মানুষও অনেক দেখে, দেশের মানুষও দেখে। আর এরা যদি এই নিজেকে বরিশালের পাইনটা হোমানে মারে, তাহলে কেমনটা লাগে মেজাজটা? আর যেটা আমি ফার্স্ট অফ অল ওই যে বলতে চাইছিলাম BCCL এর পূর্ণরূপ। BCCL এর পূর্ণরূপ আছে বালছেরা লীগ, সংক্ষিপ্ত আকারে। এরা এই বাল ছিঁড়া তছনছ বানাই হেলাইছে, বুঝছেন? মগো বরিশালের নাম পড়ে হেলাইছে বাল ছিঁড়া, বরিশালের পাইন মারিয়ে দিয়েছে একেবারে হোমানে, বুঝছেন বিষয়টা? এ বিষয় নিয়ে মুই আর কথা কইতে চাই না।
এই অল্প একটুখানি কইলাম এই যে বালছেরা লিগ লইয়া কথা, আমার এগুলো নিয়ে একদম কথা বলার ইচ্ছা নাই, কিন্তু হেরা যে পরিমাণে কি বলে এই মিডিয়াতে এত পরিমাণ কথা কইতে আছে এই বালছেরা লিগ লইয়া, খুবই বিরক্তিকর বোধ করতেছি। এর লেগে এই সামান্য একটুখানি আর কি কইলাম, মনে পাইন মেরে দেছে একেবারে হোমানে, বুঝছেন?